নাস্তিক এবং আস্তিকদের ভিতরে বা যারা অর্গানাইজড রিলিজনে বিশ্বাস করে এবং যারা ধার্মিক, এদের মধ্যে মৌলিক পার্থক্যটি হচ্ছে, যারা ধার্মিক তারা বলবে আপনাকে, আমি জীবনেও ধর্ম ছাড়বো না, আমি আমৃত্যু ধর্ম ছাড়বো না, আমি কিছু শুনবো না, আমি মানতে রাজি না, ইত্যাদি ইত্যাদি। এবং যদি আরেকটু বলেন যে ভাই একটু শুনেন একটু শুনেন, এবং যদি কোনো যুক্তি দিতে চান, অনেকেই আবার বলবে এই কোপ দিয়ে মারো, এই নাস্তিক, এই দেশ খেদাও ইত্যাদি। মানে আগেই সে ডিসাইডেড সে আপনার কথা শুনবে না, সে মৃত্যু পর্যন্ত এই ধর্মে থাকবে। এতেই প্রমাণিত তার অন্ধত্ব, কারণ তার চোখ বন্ধ, কান বন্ধ, ভাবনা বন্ধ। যতই আপনি দিন না কেন সে একটা গোজামিল তৈরি করে তার বিশ্বাসটাকে সে বাঁচিয়ে রাখার চেষ্টা করবে। এখন আপনাদেরকে এমন একটি হাদিসের ব্যাপারে বলবো যাতে প্রশ্নাতীতভাবে প্রমাণিত হয় যে মোহাম্মদ নিজে কোরআন লিখত। আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি সহিহ বুখারীর হাদিস, এবং একেও নানানভাবে দুর্বল হাদিস প্রমাণ করার চেষ্টা করবে। অ্যাডভান্স বলে দিচ্ছি, গোজামিল মাস্টাররা আছে, কিছু না আছে, গোজামিল মাস্টাররা তৈরি করার চেষ্টা করবে নানানভাবে। তাদের কাছে এমন যে ইসলাম শুধুমাত্র তারাই বোঝে, এত দুর্বোধ্য, মানে আল্লাহ কেন এত দুর্বোধ্য ধর্ম দিয়ে সাধারণ মানুষের কাছে সার্বজনীন ধর্ম করে পাঠালেন সেটা আমার বুঝে আসে না। যাই হোক, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি সহিহ বুখারীর হাদিস। হাদিসের ডিটেলস রেফারেন্সটি আমি এই ভিডিওর নিচে দেব। বাংলা হাদিস রেফারেন্সে একটু নাম্বারটি ভিন্ন হতে পারে, আরবিতে আরবিতে দেওয়া আছে। আপনারা আপনার মহল্লার চিপাগল্লির মসজিদের ইমাম সাহেবকে জিজ্ঞেস করলে উনি আপনাকে বলে দিতে পারবে যে এটা হাদিসটি অথেন্টিক। আচ্ছা, আল বারা থেকে বর্ণিত হাদিস, আল বারানা থেকে বর্ণনা অনুসারে দিনের নবী মোহাম্মদ সে তার কাছে চার নম্বর সূরার পঁচানব্বই নম্বর আয়াতটি আসলো, যেখানে বলা হচ্ছে, আমি আপনাদেরকে সহজভাবে বলছি, যেখানে বলা হচ্ছে যে যারা যে সকল মুসলমানদের মধ্যে যারা ঘরে থাকে এবং যারা যুদ্ধ ময়দানে যুদ্ধ করে তারা সমমর্যাদার না বা এক না, তারা এক নয়। এই দুটোর মধ্যে পার্থক্য, মানে এর মাধ্যমে যুদ্ধে গিয়ে ময়দানে গিয়ে যুদ্ধ জেহাদ করাটাকে অনুপ্রাণিত করা হয়েছে। এই আয়াতটি যখন নাজিল হলো তখন মোহাম্মদ জায়েদকে বললো, যাও লিখার যে সরঞ্জামাদি নিয়ে আসো। এবং যখন যখন নিয়ে আসলো তখন মোহাম্মদ ডিকটেশন দেওয়া শুরু করলো যে যারা বিশ্বাসীর ভিতরে যারা ঘরে থাকে বসে থাকে ঘরে বসে থাকে এবং ওই যে বললাম যারা ময়দানে গিয়ে যুদ্ধ করে এক না। তখন এটা শুনে আমর বিন উম মুখতা উম মাখতুম নামে একজন লোক, আমর আমর বিন উম মাখতুম নামে একজন লোক, সে পিছনে বসেছিল। সে বলল, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমার কি হবে, আমি তো অন্ধ, হ্যাঁ আমার কি হবে? তখন মোহাম্মদ আবার বলল যে আচ্ছা আচ্ছা ঠিক আছে, তার কারেকশন করে দিল এবং যেখানে বলছে এই হাদিসে পড়বেন পড়বেন। মোহাম্মদ তখন ওর ওই আয়াতের পরিবর্তে আগে যেটা নাজিল হলো ওটার পরিবর্তে লিখতে বলল যে যারা ঘরে বসে থাকে তাদের ছাড়া, যারা ডিসেবল তাদের ছাড়া যারা যুদ্ধে যায় তারা এক নয়। ওই যে তাদের ছাড়া ডিসেবল, এই অন্ধ লোক বলার কারণেই এই ডিসেবলের ব্যাপারটি ঢুকিয়ে দেওয়া হলো ওর ভিতরে।
মানে ওই অন্ধ অন্ধ লোক তাকে এই এই রিপ্লেসমেন্ট ওয়ার্ডটি, প্রভিশনটি ঢুকিয়ে দেওয়ার, আমরা আইনে বলি প্রভিশন, প্রভিশনটি ঢুকিয়ে দেওয়ার জন্য অনুপ্রাণিত করলো এবং তারপরে এই আয়াতটি রাখা হলো। এটা সহিহ হাদিস, একেবারে এক মিনিটের ভিতরে, বুঝতে পেরেছেন তো? হ্যাঁ, আগে বললো এই যারা ঘরে থাকবে আর যারা বাইরে বাইরে যায় জিহাদ করবে সমান না। তারপরে অন্ধ লোক যখন বললো যে আমার কি হবে, হায় হায়, আমি তো যুদ্ধে গেলে তো আমি <laughs> কোনটা শত্রু, কোনটা মিত্র, কোনটা রসুল, কোনটা শয়তান, আমি পার্থক্য বুঝতে পারবো না, তাই না? তখন মোহাম্মদ বলল খাইছে, আমার নিজের হাদিসে তো নিজেই ধরা খেয়ে গেলাম, নিজের কোরআনের আয়াতে নিজেই ধরা খেয়ে গেলাম। তখন আবার আল্লাহর আয়াত কারেকশন করে ওই প্রভিশনই যোগ করা হলো, ডিসেবল যারা তারা বাদে। এইটা শোনার পরেও মহাদর্শকের মহা উন্মাদের উম্মতরা নতুন গোজামিল তৈরি করবে, এটা গ্যারান্টি থাকে, এটা আগেই ধরে নেন, গ্যারান্টি দিলাম। তবে প্লিজ দয়া করে এখানে আমি আপনাদের একদম সহি সহি হাদিসের লিঙ্কও দিয়ে দিলাম, নিজেরা গিয়ে পড়ে নেবেন। এরপরে যদি বলেন যে মোহাম্মদ নিজে কোরআন লেখেননি, আমার কিছুই বলার নেই।